ہم مسلمان ہاں مگر ہمیں مسلمان ہی نہیں، ہم مسلمان ہو مگر ہمیں مسلمان ہی نہیں، ہم ایماندار ہو مگر کامل مومن ہی نہیں، ہم ایماندار ہو مگر کامل مومن ہی نہیں۔ ای دائر نایا رنگ نایا شان نایا ہائی، نام যে মুসলমান যে তেরা কাম যে কুফুর হাই, নাম যে মুসলমান যে তেরা কাম যে কুফুর হাই। আছে না নাই? নামে মুসলমান, কিন্তু পোশাক পরিচ্ছদ, চলাফেরা, কথাবার্তায় কুফুর, মানে কি কাফেরের মতো। কাফের যেমন রবে বিশ্বাসী না, কাফের যেমন নবীতে বিশ্বাসী না, এই দেশের কিছু মুসলমান গেটআপে মুসলমান, লেবাসে মুসলমান, সুরাতান মুসলমান, কিন্তু কথা বললেই ইসলামিক মূল্যবোধের বিপক্ষে বলে, ইসলামিক শিষ্টাচারের বিপক্ষে বলে, কথা বললেই কোরআনের সাথে সাংঘর্ষিক কথা বলে, কথা বললেই হাদিসের সাথে সাংঘর্ষিক কথা বলে। আছে না নাই? আছে না নাই? অতএব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি এমন একজন মহামানব, যার উপরে আপনি সালাতে দুরূদ পেশ না করলে, যার উপরে আপনি সালাতে সালাম না দিলে আপনার আমার সালাত কি বলেন হবে? হবে না। অথচ সেই মানবকে আপনি, সেই মহামানবকে নেতা মানতে আপনার আপত্তি, আর যার লেবাসের ঠিক নাই, পোশাকের ঠিক নাই, যার আমলের ঠিক নাই, সে নিজে নাজাত পাবে কিনা তার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নাই। এরকম নেতার পিছনে ঘুরনেওয়ালা লোকের অভাব নাই, অনেক অনেক। এরাই আবার চায়ের স্টলে দাপটে কথা বলে, এরা আবার বাজারে বিভিন্ন সময় দাপটে কথা বলে, আছে না নাই? ক্লিয়ার কথা, নামাজরত অবস্থায় পৃথিবীর যেই কোনো মানুষ হোক না কেন, সালাম দিলেও আপনার নামাজ ভেঙে যাবে, সালাম যদি সে দেয় আপনি উত্তর নিলেও নামাজ ভেঙে যাবে। কিন্তু একজন নবী আপনি আমি এমন পেয়েছি, একজন লিডার আপনি আমি এমন পেয়েছি, একজন নেতা আপনি আমি এমন পেয়েছি, যদি তার উম্মতের ভিতরে কোনো উম্মত ইচ্ছে করে যদি সালাতে দুরূদ প্রেরণ না করে, তার উপরে সালাম প্রেরণ না করে, তার নামাজ, বলেন, তার নামাজ, নামাজের ভিতরে তাকে নেতা মানলেন, নামাজের ভিতরে লিডার মানলেন, মসজিদ থেকে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক বলে বের হলেন, আর ওই মানুষটাকে আপনি নেতা মানা বাদ দিয়ে দুনিয়ার যার চরিত্রের ঠিক নাই তার পিছনে ঘুর ঘুর করে, আছে না নাই? বলেন, আছে না নাই? এই ধরনের মুসলিমের অভাব নাই। এরা গেটআপে মুসলমান, আসলে মুসলমান না, প্রকৃত মুসলমান না। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আল্লাহ তাআলা বলছেন, খেয়াল করেন, এমন একটা আমল, যা আল্লাহ নিজেও করে। কি বলেন? আল্লাহ নামাজ পড়তে বলেছেন, আল্লাহ নিজে নামাজ পড়ে? পড়ে না। কারণ আমরা নামাজ পড়ি কাকে খুশি করার জন্য? আল্লাহকে। তাহলে আল্লাহকে তো আর কাউকে খুশি করার দরকার? কথাগুলো বুঝেন, সুন্দর করে বুঝবেন। আল্লাহ এমন একটা আমল নিজেও করে, বাকি কোনো আমল করে না। খেয়াল করেন, আল্লাহ নামাজ পড়তে বলেছেন, কিন্তু আল্লাহ নিজে নামাজ কেন পড়ে না? আমরা নামাজ পড়ি কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু আল্লাহকে কাউকে খুশি করতে হবে এমন কেউ আছে? আমরা বলেছি ওয়াহদাহু লা শারীক, পড়ি নাই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, বলি নাই? কালিমায়ে শাহাদাতে বলেছি। আবার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, কি বলেছি না বলি নাই? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। অতএব আল্লাহকে কাউকে খুশি করার দরকার, বরং আমরা আল্লাহকে খুশি করি, তাই না? তো আল্লাহ নামাজ পড়তে বলেছেন, কিন্তু নিজে নামাজ পড়েন না। আল্লাহ যাকাত দিতে বলেছেন, কিন্তু আল্লাহ নিজে যাকাত দেন না। আল্লাহ হজ করতে বলেছেন, কিন্তু আল্লাহ নিজে হজ, কথাগুলো বুঝেন, হজ করেন না। কিন্তু একটা আমল আল্লাহ এমন দিয়েছেন তার বান্দা বান্দিদেরকে, আল্লাহ শুধু নিজেই আমল করেন না, যেমন ভাবে আদেশ দিয়েছেন অনুরূপ ভাবে আল্লাহ নিজেও আমল করে। সুবহানাল্লাহ। সে আমলটা কি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহর আদেশ, ও ইমানদারেরা, ও আমার প্রকৃত বান্দা বান্দিরা, আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতা মণ্ডলী। খেয়াল করেন, আমরা ফেরেশতাদেরকে দেখতে পাই। ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। এদের সঠিক গণনা পৃথিবীর কেউ জানে? জানে না। তবে এতটুকু জানি যে বড় বড় কয় ফেরেশতা? বলেন কয় ফেরেশতা? হযরত জিবরাইল, হযরত আজরাইল, হযরত বলেন মিকাইল, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। চার ফেরেশতা বড়। তবে ফেরেশতাদের সঠিক গণনা আল্লাহ ছাড়া আর কেউ। তবে একটা মানে ধারণা দেওয়া আছে, বাইতুল্লাহ বরাবর সপ্তম আসমানে একটা মসজিদ আছে যার নাম বাইতুল মা'মুর, যেখানে একসাথে 70,000 ফেরেশতা এক জামাতে নামাজ পড়ে। যারা কিয়ামতের আগে একবার নামাজ পড়বে, দ্বিতীয়বার পড়ার কোনো সুযোগ। এতে বোঝা যায় ফেরেশতাদের সংখ্যা কত, কি বলেন? তো সঠিক গণনা কেউ জানে না, তবে চারজন বড় ফেরেশতা, তাই না? এই যে ফেরেশতা মণ্ডলীও ওই আমল করে, সুবহানাল্লাহ। আল্লাহ নিজেও আমল করে। ইন্নাল্লাহ, বলছেন আমি আল্লাহ, ওয়াল মালাইকা, এবং যত ফেরেশতা মণ্ডলী, ইউসাল্লুনা আলান নবী, পৃথিবীর শুরু লগ্ন থেকে তারা একটি আমল করে আসছে, সেটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি দুরূদ ও সালাম। সুবহানাল্লাহ।
রবিউল আউয়াল মাস, অতএব নবীজিকে খুশি করার কিছু আমল তো শুনতে হবে, কি বলেন? নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতা মণ্ডলী কার প্রতি দুরূদ পড়ে? বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অতএব আমার বিশ্বাসী বান্দাগণ, যারা নবীকে নামাজে সালাম দিয়েছো, নামাজের বাইরেও নেতা মেনেছো, নবীজির প্রতি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলে নামাজে যেমন নবীকে লিডার মেনেছো, অনুরূপভাবে মসজিদ থেকে বের হয়েও যারা নবীকে নেতা মেনেছো, তাদের প্রতি আদেশ, মুনাফিকদের জন্য আদেশ না। কি? মুনাফিক মার্কা মুসলিমদের জন্য আদেশ না। আল্লাহ বলছেন, নিশ্চয় ওই সকল আমার বান্দা বান্দি, আমানু, যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো। খেয়াল করেন, দুইটা শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ, অক্ষর আছে কয়টা? 19টা। কয়টা? কোন অক্ষরে নুক্তা আছে? খেয়াল করেন, দেওয়া নাই, এখানে দেওয়া নাই।